প্রতিজ্ঞাবদ্ধ হও নিজের কাছে। তুমি যেমনই হও, যতই আঘাত পাও, দিন শেষে নিজেকে ভেঙে টুকরো টুকরো হতে দিও না কিছুতেই। আশেপাশে তাকিয়ে দেখো, সুযোগ সন্ধানী মানুষ ছাড়া কারোর দেখা তুমি পাবে না। তাই বোকার মতো কেউ পাশে থাকবে এই আশা নিয়ে বসে থেকো না, বরং নিজেকে বোঝাও তোমার জন্য তুমিই যথেষ্ট। বিড়াল ছানাও তো আশা করা পেলে মাথায় চেপে বসে, আর দুঃখ সে তো অদ্বিতীয় সত্তা, তাকে যত আশকারা দেবে তত বেশি জেঁকে বসবে। তাই তাকে তার জায়গায় থাকতে দাও, অত নাড়াচাড়া করতে যেও না। তুমি ভালো, তার মানে এই নয় যে আঘাত করা মানুষটাকে ছাড় দিতে হবে। চোরকে হাতের কাছে পেয়েও যদি ছেড়ে দাও, বারবার সে যেমন তোমার নিঃস্ব করে দেবে, তেমনি আঘাতের জবাবে নমনীয়তা ফেরত দিলে তুমি আঘাতই পাবে বারে বারে। কংক্রিটের দেওয়ালের মতো কঠিনও হতে হয় মাঝে মাঝে। তোমার কি খাবার পছন্দ বা কী রঙ পছন্দ, এটা যেমন তুমি ভালো জানো, তেমন তোমার দুঃখগুলো তোমার চেয়ে ভালো কেউ জানে না। চোখের জলকে অস্ত্র বানাও কঠিনভাবে বেঁচে থাকার জন্য। অতিরিক্ত সারল্য নিয়ে চললে মানুষ তোমায় পিষে ফেলবে সাত পাঁচ না ভেবে। তোমার জলের মতো হতে শিখতে হবে। জলকে যেমন যে পাত্রে রাখা হয় সে পাত্রে রূপ নিয়ে নেয়, তুমিও তোমার ব্যাপারটা যে যেমন তার সাথে তেমনভাবেই করবে। লোকের কথায় কান দিতে হবে না। লোকের কথায় কান দিলে তুমি বেঁচে থাকবে, কিন্তু ভালো আর থাকতে পারবে না। কলমে নাবিলা তাসনিম, কণ্ঠে Chandana কুণ্ডু।